أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
الرحمن
الرحمن
علم القرآن
علم القرآن
خلق الإنسان
خلق الإنسان।
এবার শোনো, হামজাতে কি হবে? ঝটকা হবে, তাই না? হামজাতে ঝটকা হবে। আর রয়ের উপরে তাসদিদ থাকার কারণে, ইদগাম হওয়ার কারণে এটা হালকা একটু ধরতে হবে। আর আর রহ, আর রহ, ঠিক না? আর আর রহ, আর রহ। এবার মিমের উপরে কি আছে? খাড়া যাবার। তো খাড়া যাবারের পরে যদি মানে তা আয়াতে যদি না থামা হয় তাহলে কেবলমাত্র খাড়া যাবারে এক আলিফ টান হবে, তাই না? এবার বলা হয়েছে যদি ওই আয়াতের উপরে তুমি থামো, মানে আর রহমান বলে থামো, তাহলে তখন কিন্তু আর মধ্যে আসলি থাকলো না, মধ্যে কী হলো? আরিজ, তাই না? মধ্যে আরিজ হয়ে গেল। মধ্যে আরিজের চার আলিফ টান। তাহলে এবার মধ্যে আরিজ বলছে কাকে? যে হারফে মদের পরে কারণবশত যদি সাকিন করা হয়, আদৌ সাকিন নাই কিন্তু কারণ সাকিন করছো, ঠিক না? নুনটা আদৌ সাকিন নাই, তাই না? অথচ তুমি সেখানে থামছো, তাই না? সেই কারণে ওখানে মধ্যে আরিজ হবে। কত বুঝছো? বুঝছে তো? তাহলে আর রহমান
الرحمن
আল্লামাল কুরআন।
علم القرآن।
তাহলে হামজার উপরে খাড়া যাওয়া থাকার কারণে এখানেও মধ্যে আরিজ হবে, মানে এখানেও চার আলিফ টান হবে। এবার আর রহমান এই আয়াত, প্রথমকার আয়াত এবং দ্বিতীয় আয়াত আমি একসঙ্গে মিলিয়ে বলবো, তাহলে কীভাবে পড়তে চাই তখন। আর রহমান আল্লামাল কুরআন
الرحمن
তাহলে আয়াতে আমি থামলাম না বলেই ওখানে এক আলিফ কেবল টান দিলাম। মধ্যে এই মদকে বলা হচ্ছে মধ্যে আসলি। মধ্যে আসলি মানে আলিফ ওয়াও ইয়া থাকবে, খাড়া যাবার খাড়াজের আর উল্টা পেশ থাকবে। হ্যালো, খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ, ওয়াও আলিফ ইয়া, ওয়াও ইয়া মানে ওয়াও সাকিন, তার আগে কি হবে? পেশ হবে, তাই না? ইয়া সাকিন তার আগে কি হবে? জের হবে। ইয়া সাকিন তার আগে জের হবে। আর আলিফ হবে সাকিন, কিন্তু সাকিনটা ওপরে দেওয়া থাকবে না, কারণ দেওয়া হলেই সেটা কিন্তু আর আলিফ থাকলো না। তাহলে কী হয়ে গেলো? সেটা হামজা হয়ে গেল। দেখি না, হামজা না, আমি যেটা বলছি সেটা শোনো। তো আলিফের ওপরে যদি দেওয়া হয় তাহলে সেটা আলিফ থাকলো না, কী হলো? হামজা হয়ে গেলো। কিন্তু আদৌ সেটা আলিফটাকে হাই সাকিন হিসাবেই উচ্চারণটা হচ্ছে, তাই না? সাকিন হচ্ছে বলি না ওকে ওর ওই এক আলিফ টান হচ্ছে, ঠিক না? তাহলে এই ছটা হচ্ছে মধ্যে কি আসলি, এটাতে এক আলিফ টান হবে। খলাকাল ইনসান,
খলাকাল ইনসান।
তানজুলের এক ফাতে এক আলিফ হয়নি। খলাকাল ইন নুন সাকিনের পরে একফার অক্ষর আসার কারণে এখানে এক আলিফ গুন্না হবে। এক আলিফ নাকে গণ্য হবে, মুখে লাই কি হবে? নাকে। একদম হচ্ছে নাকে, না একফা হচ্ছে নাকে আর একদম হচ্ছে মুখে। হ্যালো, দেখুন, খলাকাল ইনসান
খলাকাল ইনসান।
আল্লামাহুল বায়ান।
আল্লামাহুল বায়ান।
তোমরা জানো যে শুরু হালাক থেকে হচ্ছে হামজা, না হামজা হা, আর দারমিয়ান হালাক থেকে হচ্ছে আইন, আইন হা, ঠিক আছে, আইন হা। তো এটা হচ্ছে আল্লামাহুল, তার মানে আইনটা হচ্ছে কি দারমিয়ান হালাক, ঠিক না? এই দারমিয়ান হালাক থেকে বলার পরে পরে হা, এই ছোট হাকে বলতে হবে কোথা থেকে? হালাক মানে শুরু হালাক থেকে। তো এই দুটোর মধ্যে পার্থক্য করাটা ফরজ, না? আল্লামাহুল বায়ান।
আল্লামাহুল বায়ান।
আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আর-রহমান আল্লামাল কুরআন خلق الإنسان.
আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
علمه البيان الشمس والقمر بحسبان.
এখানে দেখো দেওয়া আছে যে আল্লামাহুল বায়ানাস, আমি কি বললাম? বায়ানাস। তো এই আয়াতে যদি থামা হয় তবে কি হবে? বায়ান, নুনটা সাকিন হলো। যদি না থামা হয় তো না থামার সময়তে সিনে, সিন হচ্ছে শামসির অক্ষর হলো, তো এই না থামার সময়তে কিন্তু আশ শামসু হবে না, তো কী হবে? নাস শামসু। তো ঠিক আছে, কী হবে? নাস শামসু। তাহলে তখন কিন্তু আর আশ শামসু হবে না, কী হবে? নাস শামসু। যদি মিলিয়ে বলার সময়তে মিলিয়ে বলা। আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
علمه البيان الشمس والقمر بحسبان.
ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
والنجم والشجر يسجدان.
এখানে কি বললাম? ওয়ান ওয়ান নাজমু, তাহলে এক নুনে আর মিমে, নুনের ওপর আর মিমের ওপরে যদি তাসদিদ হয় ওই সময়তে এক আলিফ পরিমাণ গুণা করাটা ওয়াজিব। কি ওয়াজিব, ঠিক না? তো এক আলিফ পর্যন্ত গুণা করাটা ওয়াজিব। তো বলা হচ্ছে এখানে আমি তার আগেকার আয়াতের সঙ্গে পরেকার আয়াতকে মিলিয়ে বলবো। দেখো যেমন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। বলো।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
হ্যাঁ, তো বিহুসবানিউ এখানেও এক আলিফ পরিমাণ গুণ হবে, এই কারণে যে তানবিনের পরে ইয়ার মালুন, ঠিক না, ইয়া র মিম লাম ওয়াও নুন, এই ছটার মধ্যে থেকে যে কোনো একটা আসলে সেখানে কী হবে রে?
নুন সাকিন ও তানবিনের পরে যদি ওয়াও আসলে কি হয়? হ্যাঁ হ্যাঁ লা আদরি।
নুন সাকিন होने मालूम में से कोई हर्फ आएगा तो
ঈদগাম হোগা, ঠিকই তো বলছিলি, বল কি হবে? ঈদগাম হবে। শুন, الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
ইয়াস হামিদ কিন্তু কি বলে এখানে? ইয়াস বলে দিয়েছে, আসলে কি ইয়াস হবে? ইয়াস একটা মারাত্মক ভুল এটা। والنجم والشجر يسجدان।
والنجم والشجر يسجدان.
ঠিক আছে। والنجم والشجر يسجدان।
والنجم والشجر يسجدان.
والسماء رفعها ووضع الميزان।
والسماء
এছাড়া রান তাই রাল, হ্যাঁ। والسماء رفعها ووضع الميزان।
والسماء
صدق الله العظيم.
صدق الله العظيم.
وصدق رسوله النبي الكريم.
وصدق رسوله النبي الكريم.